হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আছি আর কি মোটামুটি। আজকে থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অন্য দিনের থেকে আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখো, তাহলে ভালো লাগবে তোমাদের। তো আমরা কিন্তু আসি কোচবিহারে, বর্তমানে আমরা রাসমেলায় আসি আর কি। আর এই যে এখানে রাসচক্রটা মানে ঘুরতে লাগে তিনবার, সাতবার, মানে বেজোড়াবার ঘুরতে লাগে, ঘুরে প্রণাম করতে হয়, তাই সেটাই করছি। তো বন্ধুরা, হঠাৎ করে আমার রাসচক্র ছোঁয়ার ভাগ্য হলো। তো বন্ধুরা, তার কারণটা আমি বলবো, পরেই বলবো, তো এখন বলছি না, এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। তো দেখো, এদিকে মানে অনেকে অনেক কিছু আর্ট করছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই যে দেখো, মানে ছবি কে কী আর্ট করেছিল তার ছবি ওখানে দেওয়া রয়েছে, তার নাম। দেখো বেশ মানে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার মানে অনেকটা হয়ে যাবে আর কি। আর সব থেকে আমার এই যে এটা বেশ ভালো লেগেছে, এই যে পুতুল আর আয়না যে সামনে, সেটা আমার এটা বেশ ভালো লেগেছে সব থেকে। আর তোমরা কে কে রাসমেলায় আসছো অবশ্যই বলবে বন্ধুরা। আর দেখো, আর বেশ কিন্তু সাজিয়েছে মন্দিরটা, মানে চারিদিক বেশ ভালো লেগেছে। আর দেখো, এখানে আমরা ঠাকুর প্রণাম করছি, আমরা বলতে আমি, আর এখানে যে মা আর আমি তোমাদের সম্পূর্ণটা দেখিয়ে দিই একবার মেলাটা, দাঁড়াও। তো এই যে এখানে রাসচক্র, প্রতিমাকে রাক্ষসনী, আর এই হলো মন্দির। তো বন্ধুরা, তোমাদেরও একটু দর্শন করিয়ে দিই ঠাকুরের। তো বন্ধুরা, এখন আমি এখানে একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম, আর সেই ভিডিওটা কিন্তু আমি আগে আপলোড দিয়েছি, তোমরা অবশ্যই যারা যারা দেখছো বুঝতেই পেরেছো দেখে। আর এবারে কিন্তু মন্দির চারিদিকটা বেশ সুন্দর করে সাজিয়েছে, এবার না প্রত্যেকবারে সাজায় বেশ ভালোই লাগে। আর দেখো তো বন্ধুরা, কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর এখানে একটা সুন্দর মূর্তি আছে, তোমাদের দেখাই। আমার কিন্তু এই যে এই মূর্তিটা বেশ ভালো লেগেছে, বেশ সব মূর্তিগুলোই বেশ সুন্দর করে বানিয়েছে, মন ছুঁয়ে গেল।
আমি মালা নিচ্ছি বা নিব।
নিতে চাচ্ছি কিন্তু হবে না।
আর এখানে কাঠের অনেক কিছু বানিয়েছে, তাই দেখছি। আর বন্ধুরা, পুকুরে এপার আর ওপারে অনেকটা তফাৎ, তো এপারে অনেক আনন্দ, ওপারে অনেক দুঃখ কষ্ট। আমাদের কোচবিহারে আসার মেন উদ্দেশ্য হলো শিলা নার্সিং রুমে, কারণ আমার কাকু হাসপাতালে ভর্তি আছে।
তাই দেখতে আসছিলাম। আর হাসপাতালের ভিতরে কিন্তু আমরা বসে আছি হচ্ছে হলো রুগীকে দেখার জন্য। এখনও মানে আমাদের টাইম হয়নি, আর 6টার দিকে দেখতে দেওয়া হবে, মানে সন্ধ্যে 6টা। যেহেতু আমরা 6টার আগে আসি, তাই মা বললো যে চলো একটু মানে রাসমেলায় যাই, রাসমেলা বলতে মন্দিরে যাই, একটু ঠাকুরের দর্শন করে আসি। এবারে যে রাসমেলাটা দর্শন করবো সেটা ভাবিনি, মানে রাস মন্দির। বন্ধুরা, আমরা কিন্তু কাকুকে দেখে বাইরে বেরিয়ে আসি, আর মা বলছে যে চলো একটু তোমাদের মেলাটাকে ঘোরাই, তো আর আসতে পারবো কি পারবো না।